নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু এবার ঘূর্ণিঝড়ের ফলে বৃষ্টির যেই পরিমাণ ছিল তা কিন্তু অনেকটা কমেছে এবং ক্রমশ আমাদের উত্তরবঙ্গের ওপরও কিন্তু বিভিন্ন জায়গার ওপর, ম্যাক্সিমাম জায়গার ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। তো কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু দেখাবো। অবশেষে কিন্তু ঘূর্ণিঝড় মন্থার ল্যান্ডফল কিন্তু হয়েছে এবং এখনও অবধি কিন্তু বর্তমানে আজ দুপুরবেলা অবধি কিছুটা অংশ কিন্তু এখনও সমুদ্রের ওপর রয়েছে, যার জেরে কিন্তু আজও অবধি আমাদের দক্ষিণবঙ্গের উপকূলে সরি দক্ষিণবঙ্গ নয়, আমাদের দক্ষিণ ভারতবর্ষের কিছু জায়গাতে থাকবে সতর্কতা। এবং এরই সাথে আমাদের বঙ্গোপসাগরের ওপর মৎস্যজীবীদের জন্য কতদিন অবধি সতর্কতা থাকছে তা দেখাবো। আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুর কি বলছে, কোন জেলার ক্ষেত্রে কবে কমলা সতর্কতা জারি করেছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে 2 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং সতর্কতা কিছু জেলার উপর থাকছে এবং তাপমাত্রা কিন্তু কিছুটা নেমে এসছে এবং তাপমাত্রা কিন্তু আরও নামবে 2 থেকে 3 ডিগ্রি। এবং এরই সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে 29 তারিখ আজ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তারই সাথে কিন্তু আর কোনো জেলা আমরা দেখতে পাচ্ছি না। বাদবাকি জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতে সতর্কতা থাকলেও ভারী বৃষ্টি কিন্তু 3 থেকে 4টি জেলার ওপর হচ্ছে। এবং দেখা যাচ্ছে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা প্রতিটা জেলাতে থাকলেও ভারী বৃষ্টি কিন্তু থাকছে কিছু জেলার ক্ষেত্রে। তো সেই জেলাগুলি হচ্ছে এপাশে পুরুলিয়া এবং তারই সাথে কিন্তু এপাশে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান এবং তার সাথে কিন্তু বীরভূম এবং এপাশে মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে আগামীকাল। এবং তারপরে 31 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থাকছে বীরভূমের ওপর এবং তারই সাথে কিন্তু আর কোনো জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। সরি, মুর্শিদাবাদের দিকেও 31 তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে। অর্থাৎ 31 তারিখের দিকে কিন্তু টানা দুদিন ভারী বৃষ্টি, সরি টানা দুটি জেলার ওপর ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূম এই দুই জেলার ওপর থাকছে ভারী বৃষ্টি। এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কতা জারি করা হয়নি। এবং এখানে কিন্তু বলা হয়েছে ঘূর্ণিঝড় মন্থা কিন্তু এখনও অবধি কিছুটা সমুদ্রের মধ্যে রয়েছে, পুরোপুরিভাবে কিন্তু আজ 29 তারিখের মধ্যে স্থলভাগে প্রবেশ করবে এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে শক্তি হারাবে এবং ক্রমশ উত্তর দিক বরাবর অগ্রসর হবে এবং তারপরে কিন্তু গিয়ে উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হবে, যার জেরে কিন্তু নেপাল সহ আমাদের বিহার এবং তারই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ, সিকিম বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু একটু পরিবর্তন ঘটেছে আলিপুরের আপডেটে, তো সেটা আমরা পরে দেখাবো। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য কিন্তু 30 তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি সতর্কতা রয়েছে, কারণ এখানে কিন্তু বলা হয়েছে প্রায় কিন্তু 30 তারিখ অবধি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী যে জায়গাগুলি থাকছে বঙ্গোপসাগরের, বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, তার সাথে কিন্তু উত্তর পূর্ব বঙ্গোপসাগর, এইসব জায়গাগুলির সি কন্ডিশনস অনেক রাফ থাকতে পারে 30 তারিখ অবধি, যার জন্য কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে এবং তারপরে থেকে কিন্তু সতর্কতা কমার সম্ভাবনা রয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু আর কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং যেটা থাকছে প্রতিটা জেলার মধ্যে কিছু জায়গাতে, এবং দেখা যাচ্ছে আজ দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এইসব জায়গাগুলিতে থাকছে বৃষ্টি এবং মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা প্রতিটা জায়গাতেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং মোটামুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2 তারিখ অবধি বৃষ্টি কিন্তু আমাদের উত্তরবঙ্গেও থাকছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু উত্তরবঙ্গের তাপমাত্রায় লক্ষ্য করা না গেলেও তারপরে 2 থেকে 3 দিনের মধ্যে তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি নেমে আসবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং দেখা যাচ্ছে 29 তারিখের দিকে যেটা আমরা পাচ্ছি, 29 তারিখ অর্থাৎ আজ জলপাইগুড়ির ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং ক্রমশ কিন্তু আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং তার সাথে কিন্তু এপাশে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে শুধুমাত্র কিন্তু আলিপুরদুয়ার এবং কুচবিহার এই দুই জেলাতে কিন্তু 30 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টি কিন্তু এই জেলাতে থাকছে না। এবং 31 তারিখের দিকে আবার দেখা যাচ্ছে কমলা সতর্কতা জারি করা হয়েছে, অর্থাৎ 31 তারিখের দিকে সবথেকে বেশি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। তবে আমাদের উইন্ডির আপডেটে কিন্তু একটু পরিবর্তন পাবো। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে আমাদের আলিপুরের ক্ষেত্রে কিন্তু যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহার এই জেলাগুলিতে কিন্তু কমলা সতর্কতা রয়েছে 7 থেকে 20 সেন্টিমিটার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলাতে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে, 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি কিন্তু এই তিন জেলাতে হতে পারে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 তারিখের দিকে যে সতর্কতা রয়েছে তাতে কিন্তু জলপাইগুড়ি এবং কুচবিহার এই দুই জেলাতে কিন্তু 1 তারিখের দিকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ECMWF model এবং বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে রয়েছে আমাদের বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণিঝড় মন্থা এবং অপরদিকে কিন্তু আরব সাগরের ওপর আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে। তবে এটি কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। তবে গতকালের তুলনায় কিন্তু আজ কিছুটা শক্তি বাড়িয়েছে এবং অতি গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হওয়ার সম্ভাবনা একটি রাখছে। প্রায় 67-68 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু এর বায়ুর ঝাপটা লক্ষ্য করা যাচ্ছে এবং ক্রমশ কিন্তু এটি দেখা যাচ্ছে উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হবে আস্তে আস্তে এবং গুজরাতের ওপর দিয়ে কিন্তু দেখা যাচ্ছে স্থলভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং ক্রমশ যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু ঘূর্ণিঝড় মন্থা কিন্তু দেখা যাচ্ছে এর ধ্বংসাবশেষ, যেটা আমরা দেখতে পাচ্ছি ক্রমশ কিন্তু অগ্রসর হচ্ছে, যেটা কিন্তু ক্রমশ প্রথম দিকে উত্তর দিকে অগ্রসর হচ্ছিল এবং তারপরে কিন্তু আস্তে আস্তে উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিহারের ওপর দিয়ে গিয়ে কিন্তু এটি নেপালের মধ্য দিয়ে আমাদের উত্তরবঙ্গে প্রবেশ করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে এর ফলে কিন্তু এপাশে শিলিগুড়ি এবং নকশালবাড়ি এবং কিষানগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং আমাদের বাংলাদেশের কিন্তু ঠাকুরগাঁও, রংপুর এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিছু জায়গায় বৃষ্টিপাত হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বৃষ্টির পরিমাণে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 তারিখের দিকে কিন্তু আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু এপাশে আমাদের আলিপুরদুয়ার এবং কুচবিহার, এপাশে কিন্তু জলপাইগুড়ি এবং এপাশে কিন্তু কিষানগঞ্জ এই দিকটাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু প্রায় 90 থেকে 100 মিলিমিটার বৃষ্টি কিন্তু 24 ঘন্টার মধ্যে হচ্ছে। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি 1 তারিখের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু এপাশে দেখা যাচ্ছে প্রায় 31 তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এপাশে কিষানগঞ্জের দিকে থাকছে এবং শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, প্রায় 50 মিলিমিটার বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু এপাশে কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে 31 তারিখের দিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই, তবে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এপাশে মালদার দিকে হালকা বৃষ্টি থাকছে 31 তারিখের দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে 30 তারিখের দিকে আমাদের মালদার দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে করণদিঘি, কিষানগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বাংলাদেশের ঠাকুরগাঁও এই দিকটাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। শিলিগুড়ির দিকে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আগামী 12 ঘন্টার মধ্যে আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু আমরা তেমনভাবে কোনো বৃষ্টি খুব একটা ভারী বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না বর্তমানে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে আমাদের আলিপুর কিন্তু বলছে শুধুমাত্র জলপাইগুড়ির ওপর কিন্তু বৃষ্টি হতে পারে। তো দেখা যাচ্ছে এপাশে শিলিগুড়ির দিকে কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং তেমন কোনো আর জায়গাতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। আগামীকাল কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, তার সাথে কিন্তু এপাশে নকশালবাড়ি এবং এপাশে কিন্তু ইসলামপুর এবং এপাশে কিন্তু কিষানগঞ্জ এবং কারানদিঘি এইসব জায়গাগুলিতে বৃষ্টিপাত থাকছে। এবং ক্রমশ কিন্তু 31 তারিখের দিকে সেই বৃষ্টিটা ক্রমশ আরও বাড়ছে। দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু আমাদের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং এপাশে কিন্তু জলপাইগুড়ি এবং এপাশে কিন্তু দার্জিলিং এবং কালিম্পং এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। প্রায় 50 মিলিমিটার বৃষ্টি এইসব জায়গাগুলিতে হবে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার আশেপাশের জায়গাগুলিতে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না 31 তারিখের দিকে। এবং আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে 1 তারিখের দিকে ক্রমশ প্রায় ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার এবং এপাশে কিন্তু জলপাইগুড়ি এবং এপাশে কিন্তু শিলিগুড়ির দিকে এবং এপাশে কিন্তু কিষানগঞ্জের দিকে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। প্রায় 100 মিলিমিটার, 90 থেকে 100 মিলিমিটার ও 106 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মালদার দিকে ভারী বৃষ্টি রয়েছে, কিছু জায়গায় প্রায় 40 থেকে 50 ও 60 মিলিমিটার বৃষ্টি হতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না 1 তারিখের দিকে। শুধুমাত্র এপাশে দেখা যাচ্ছে হুগলির দিকে বৃষ্টি থাকছে, নদিয়ার দিকে বৃষ্টি থাকছে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়ার দিকে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু খড়গপুর দিকে হালকা বৃষ্টি থাকছে। এবং 31 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টি রয়েছে এপাশে কিন্তু কলকাতার ওপর এবং তার আশেপাশে উত্তর 24 পরগনার ওপর। এবং এপাশে কিন্তু আমরা তেমন কোনো আর বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি না, একদমই হালকা বৃষ্টি কিন্তু এপাশে পুরুলিয়া, বাঁকুড়া এই দিকটাতে লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামীকাল 30 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু হালকা ফুলকা আইসোলেটেডভাবে রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। প্রায় ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি একদমই হালকা ধরনের হচ্ছে, যেটা কিন্তু কলকাতা ও তার আশেপাশে বিভিন্ন জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু শুধুমাত্র দেখা যাচ্ছে এপাশে কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে একটু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি দু এক জায়গাতে থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রামপুরহাটের দিকে, দুমকার দিকে, আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। এবং ক্রমশ কিন্তু আগামী 12 ঘন্টার মধ্যে 29 তারিখ যেটা আমরা দেখতে পাচ্ছি আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই। এপাশে কিন্তু কলকাতা ও তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু মোট মিলিয়ে প্রায় 6 থেকে 7 মিলিমিটার বৃষ্টি। এবং এপাশে কিন্তু কলকাতার কিন্তু হালকা দক্ষিণ পশ্চিম ভাগে কোলাঘাট, বালিচক এবং খড়গপুর, তমলুক এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় 15 থেকে 16 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। অর্থাৎ মন্থার ফলে যে বৃষ্টির সম্ভাবনাটা ছিল, অনেক ধরনের ভারী বৃষ্টি ছিল, সেটা কিন্তু আজ কমেছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং আগামী 4 দিনের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন মিলিয়ে কিন্তু প্রায় বৃষ্টি থাকছে প্রায় 40 মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ মোটামুটি হালকা ধরনের বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকছে।
এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। এবং এপাশে কিন্তু ময়মনসিংহের দিকে 1 তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে এবং 2 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেট ও ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু 3 তারিখের দিকে দেখা যাচ্ছে শুধুমাত্র সিলেট ও বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু কুমিল্লা সেনবাগের দিকে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকছে এবং 4 তারিখের দিকে কিন্তু আবারও পরিষ্কার আকাশ, একদম তেমন কোনো বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং তার আগে কিন্তু প্রায় 30, 31 এবং 1 তারিখ অবধি কিন্তু আমাদের বাংলাদেশের কিন্তু উত্তর পশ্চিম ভাগ অর্থাৎ রংপুর সাইডে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু চাররাজীবপুর, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর এবং এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি 31 তারিখ ও 1 তারিখের দিকে, 31 তারিখের দিকে এইসব জায়গাগুলিতে ভারী বৃষ্টি না থাকলেও কিন্তু 1 তারিখের দিকে হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আস্তে আস্তে কিন্তু আমরা যেটা দেখতে পাবো তাপমাত্রা কিন্তু হেরফের ঘটবে, তাপমাত্রা কিন্তু নামবে। মোটামুটি আগামী 15 দিনে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আপডেট, সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার উপর কিন্তু দেখা যাচ্ছে পুরুলিয়ার দিকে কিন্তু থাকবে 13 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু তার আশেপাশে যেমন 15 ডিগ্রি বাঁকুড়ার দিকে থাকছে, পুরুলিয়ার দিকে 13 ডিগ্রি থাকছে এবং দুর্গাপুরে 16 ডিগ্রি থাকছে এবং এপাশে কিন্তু বর্ধমানের দিকে 16 থাকছে, চন্দননগরে 17 থাকছে, কলকাতার দিকে 18 থাকছে এবং এপাশে কিন্তু আরামবাগের দিকে 15 থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। হাওড়ার দিকে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় 16-15 ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং ক্রমশ কিন্তু এপাশে মুর্শিদাবাদের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় কিন্তু 15, 16, 17 তাপমাত্রা থাকবে ডিগ্রি, যেটা কিন্তু সেলসিয়াস আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। বাংলাদেশের দিকেও কিন্তু প্রায় 17, 18, 19 ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা নামবে। 15 দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা অনেকটাই নেমে আসবে এবং সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু প্রায় 28-29 ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করবে। আস্তে আস্তে কিন্তু শীত বাড়বে এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।